তিন মাস, ছয় মাস, নয় মাস, এক বছর, দেড় বছর, দুই বছর, তিন বছর পর্যন্ত সর্বপ্রথম আমরাই দিচ্ছি কিস্তিতে laptop.
তিন বছরের সহজ কিস্তিতে laptop.
রাইট, তিন বছরের সহজ কিস্তিতে laptop নিতে পারবেন। এখান থেকে যে laptop টা আপনার পছন্দ হয় সবগুলো নিতে পারবেন। ইভেন আপনি যদি না আসেন, এই কিস্তি সুবিধাটা আপনি একদম ঘরে বসেই নিতে পারবেন, সেই সুযোগটা হান্ড্রেড পার্সেন্ট সত্যি।
জি সত্যি ভাইয়া,
আপনার যদি যে কোনো ব্যাংকের ইএমআই নিতে পারবেন, যদি আপনার ক্রেডিট কার্ডটা থাকে, সেক্ষেত্রে তিন মাস থেকে ছত্রিশ মাস পর্যন্ত আমরা কিন্তু কিস্তি সুবিধা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। সেক্ষেত্রে আপনি দোকানে আসতেও পারেন অথবা বাসায় বসেও কিন্তু এই কিস্তি সুবিধা আপনি নিতে পারেন। বাংলাদেশে এই প্রথম SS Computer কিন্তু এই বিশেষ সুযোগটা দিচ্ছে যে ঘরে বসে কিস্তিতে laptop, সাথে কিন্তু laptop কেনার সাথে ফ্রিজ জেতারও একটা সুযোগ আছে। আপনি কিস্তিতে laptop কেনার পরেও কিন্তু ফ্রিজ জিতে যাওয়ার একটা সুযোগ আপনাকে রয়ে গেছে।
Laptop কিনলেই ফ্রিজ ফ্রি।
কুপন, রাইট, ফ্রিজ তো একটা এক্সটার্নাল অর্ডিনারি রয়ে গেছে, ইভেন সাথে তিন থেকে ছত্রিশ মাস পর্যন্ত কিন্তু ঘরে বসে কিস্তিতে laptop কেনার সুযোগটা SS Computer আপনাদেরকে করে দিচ্ছে।
জি আচ্ছা, আপনাদের শোরুমে আসার লোকেশনটা একটু বলে দিন ভাইয়া।
একেবারেই সিম্পল, ঢাকা মিরপুর দশ নাম্বার হারুন সুপার মার্কেট। এই হারুন সুপার মার্কেটের দোতলায় দুইশো পাঁচ এবং দুইশো ছয় নম্বর শপ SS Computers. সপ্তাহে সাত দিনই খোলা থাকবে, সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। হারুন সুপার মার্কেটটা হচ্ছে দশ নম্বর গোল চত্বরে শাহ আলী প্লাজার ঠিক পিছনে, শাহ আলী প্লাজার ঠিক পিছনে রোড নাম্বার থ্রিতে হারুন সুপার মার্কেট অবস্থিত। এই মার্কেটের দোতলায় দুশো পাঁচ এবং দুশো ছয় নম্বর শপ, শাহ আলীতে আমাদের দোকানটা না।
আচ্ছা,
আর আজকে আপনাদেরকে শুধু কিস্তি সুবিধাই দিচ্ছি না, আমরা কোরাই ফাইভের এইট জেনারেশনের laptop, আবার touch screen three sixty tab বানানো যাবো, বাংলাদেশের সবচাইতে কম মূল্যে দেওয়া হবে অনলি আঠারো হাজার পাঁচশো টাকা।
কি বলেন ভাই, এত কম দামে?
আঠারো হাজার, এত কম দামে কোরাই ফাইভের এইট জেনারেশন, এটা থ্রি সিক্সটি ঘোরায় ট্যাব বানানো যাবে। এটাতে র্যাম আছে আট জিবি, একশো আঠাশ জিবি এসএসডি, গ্রাফিক্স আছে ফোর জিবি। এই laptop টার সাথে এই যে কিস্তি সুবিধা থাকতেছে, এরপরেও এটার সাথে কিন্তু ছয় ছয়টা গিফট আছে।
আচ্ছা
ছয় ছয়টা আমরা গিফট আপনাদের laptop এর সাথে দিয়ে দেবো ইনশাল্লাহ। আপনি একটু আসেন, আপনাদেরকে গিফটগুলো একটু দেখাই দেই। আপনাকে দিব এইচপির ব্র্যান্ডিং করা একটা ব্যাগ, এরপরে দিব হচ্ছে একটা মাউস, একটা মাউস প্যাড, এরপর অরিজিনাল চার্জার, পাওয়ার কর্ড, একটা কার্টন বক্স।
আচ্ছা, জি
সবগুলা গিফট কিন্তু laptop এর সাথে একদমই ফ্রি পাচ্ছেন আপনারা। আর কিস্তি সুবিধা কিন্তু রয়ে গেছে।
ওকে, নেক্সট কোনটা দেখাবেন?
এরপরে আমাদের কাছ থেকে আপনি মাত্র এগারো হাজার পাঁচশো টাকা দিয়েও laptop পাবেন, সেটা আপনাকে দেখাচ্ছি। তাও আবার লেনোভো থিঙ্কপ্যাডের মতো একটা ব্র্যান্ড, Lenovo ThinkPad hundred E Pentium dual core ten জেনারেশনের প্রসেসর, র্যাম আছে চার জিবি, একশো আঠাশ জিবি এসএসডি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
জি,
যদি কোন সিঙ্গেল একটা দাগ আছে তাও নাই, একদম ফ্রেশ কন্ডিশনের এই laptop টা আমাদের কাছ থেকে পাবেন অনলি এগারো হাজার পাঁচশো টাকা।
আর মজার ব্যাপার হচ্ছে এই laptop টা কিনলেও কিন্তু আপনি এই ফ্রিজটা ফ্রি পেয়ে যেতে পারেন।
আপনি হ্যাঁ ফ্রিজে পেয়ে যেতে পারেন, সেই সুযোগটা কিন্তু আছে।
জি
যেহেতু আমরা ফ্রিজ নিয়ে গত সপ্তাহে কথা বলছিলাম, যে কারণে শুধু ফ্রিজটা দেখাই দিচ্ছি।
হ্যাঁ,
ফ্রিজটা হচ্ছে laptop যারা পারচেস করবেন একটা কুপন দেওয়া হবে, কুপনের মাধ্যমে যে ভাগ্যবান ব্যক্তি আছেন সে কিন্তু একজন পার্সন যে এই লটারির মাধ্যমে ওই উপরে কুপন বক্স রাখছি, তো একজন পার্সন কিন্তু এই ফ্রিজটা জিতে নেওয়ার এই সুযোগটা আপনাদের কাছে।
জি হ্যাঁ আচ্ছা, এইবার কুরবানি ঈদে কিন্তু জি
আমরা যদি laptop laptop পারচেস করলে এই কুপনটা দিব, হ্যাঁ, এই কুপনটা যার রিজেকে আছে সে কিন্তু এই ফ্রিজটা জিতে নিতে পারেন। এটা কিন্তু নসিবের ব্যাপার, কিন্তু এইটা যদি জিততে চান অবশ্যই আপনাকে আমাদের কাছ থেকে একটা laptop পারচেস করতে হবে।
হ্যাঁ
সেটা এগারো হাজার পাঁচশো টাকা হতে পারে, আবার এক লাখ টাকা হতে পারে, চল্লিশ, পঞ্চাশ, তিরিশ, বিশ, যে কোনো বাজেটের হইলেই হতে পারে এই laptop টা।
আচ্ছা
এখন শুরু থেকে দেখাবো, এখান থেকে যতগুলো রাখছি সবগুলো দেখাবো। এটা হচ্ছে সারফেস laptop গো।
আচ্ছা, পুরা মাখন একটা laptop ভাই,
একেবারে প্রথমে একটা প্রিমিয়াম laptop নিলাম। হ্যাঁ, Surface laptop go core i ফাইভের টেন জেনারেশনের প্রসেসর, র্যাম আছে ষোলো জিবি, গ্রাফিক্স আছে আট জিবি, টাচ স্ক্রিন ডিসপ্লে দিয়ে একদম রিজনেবল প্রাইস অনলি আটত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। অনেক বেটার প্রাইস অফার করলাম। যদি কারো প্রয়োজন থাকে সারফেসটা এই মুহূর্তে আমাদের থেকে নিয়ে নেবেন। T four nineteen S, T four nineteen S core i ফাইভের এইট জেনারেশনের প্রসেসর, লেনোভো থিঙ্কপ্যাড, র্যাম আছে আট জিবি, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে অনলি সাতাইশ হাজার পাঁচশো টাকা, সাতাশ হাজার পাঁচশো।
সাতাশ হাজার পাঁচশো টাকা।
এরপর হচ্ছে eight four five G seven Ryzen five processor একটি laptop. এটা দেখেন, এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের, এটা একটু কেটে দিয়েন ভাই, ডেল ল্যাটিটিউড সিরিজের থ্রি ওয়ান নাইন জিরো, একদম ফ্রেশ কন্ডিশনে, পেন্টিয়াম ডুয়েল কোরের টেন জেনারেশন, র্যাম আছে আট জিবি, একশো আঠাশ জিবি এসএসডি, চার জিবি ইউএইচডি গ্রাফিক্স দিয়ে সুপার ফ্রেশ এই কন্ডিশনের laptop টা অনলি তেরো হাজার টাকা হলে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
জি হ্যাঁ তেরো হাজার টাকা বাজেটে।
এরপরে কিছু প্রিমিয়াম laptop দেখাবো, এক সারিতে রাখা আছে অনেকগুলা প্রিমিয়াম laptop.
হ্যাঁ
একটু কাছ থেকে যদি দেখেন কতটা fresh. H P EliteBook eight four zero G seven, core i সেভেনের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি আছে ইউএইচডি গ্রাফিক্স। laptop এর প্রাইস থাকবে একদমই রিজনেবল, অনলি একচল্লিশ হাজার পাঁচশো টাকা, একচল্লিশ হাজার পাঁচশো।
একচল্লিশ হাজার পাঁচশো টাকা।
এখানে সবগুলাই কোর I সেভেনের টেন জেনারেশন এখানে রাখা আছে। এরপরে হচ্ছে কোর I সেভেনের ইলেভেন জেনারেশন একটা laptop দেখাবো, H P EliteBook eight four zero G eight, core i সেভেনের ইলেভেন জেনারেশন, র্যাম আছে ষোলো জিবি, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে অনলি চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা হলে এই laptop টা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
আচ্ছা, লেনোভো থিংকপ্যাড
লেনোভো থিঙ্কপ্যাডের আরেকটা জনপ্রিয় laptop, সেটা হচ্ছে T four eight zero S, core i সেভেনের এইট জেনারেশনের প্রসেসর, ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইউএইচডি গ্রাফিক্স দিয়ে অনলি বত্রিশ হাজার টাকা হলে এটা নিতে পারতেছেন।
ওকে
এরপরে লেনোভো থিঙ্কপ্যাডের T four seven zero S, core i ফাইভের সেভেন জেনারেশনের প্রসেসর, এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি ইউএইচডি গ্রাফিক্স দিয়ে অনলি বাইশ হাজার টাকা হলে এই laptop টা নিতে পারতেছেন।
অনলি বাইশ হাজারে।
এরপরে হচ্ছে লেনোভোর আরেকটা মডেল, এটা হচ্ছে T sorry Lenovo thirteen, core i ফাইভের সেভেন জেনারেশনের প্রসেসর, বাংলাদেশের সবচেয়ে কম দামে আমরা দিব অনলি আঠারো হাজার পাঁচশো টাকা। আট জিবি র্যাম আছে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে।
জি।
লেনোভোর থার্টিন জেনারেশনের একটা laptop দেখাবো, এটা আমাদেরকে একটু দিও তো। এটা একটা লেনোভো রাইজেন আর একটা টি fourteen S, Ryzen ফাইভের ফোর থাউজেন্ড সিরিজ, র্যাম আছে আট জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি ইউএইচডি গ্রাফিক্স দিয়ে উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
টি fourteen S, আচ্ছা, উনত্রিশ হাজার পাঁচশো।
বাংলাদেশের সবচাইতে কম দামে লেনোভোর thirteen generation S S computer আপনাদেরকে দিবে। এটা হচ্ছে লেনোভো এল থার্টিন, র্যাম আছে আট জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, হ্যাঁ L fourteen L fourteen core i ফাইভের ইলেভেন জেনারেশন, স্টিকার সহ আছে, ফিঙ্গারপ্রিন্ট আছে, ক্যামেরা আছে, ফেস লক আছে, সব ধরনের পোর্ট অ্যাভেলেবেল আছে, সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
এল ফোরটিন,
কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, বাংলাদেশে আমরাই প্রথম, অনলি আপনাদের দিব বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
গোটা মার্কেট চ্যালেঞ্জ, এই দামে কোথাও পাবেন না।
হ্যাঁ, গোটা মার্কেট আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলে নিতে পারবেন। ষোলো জিবি পাঁচশো বারো জিবি দিয়েও অ্যাভেলেবেল আমাদের কাছে আছে।
আচ্ছা,
এরপরে হচ্ছে Lenovo T fourteen, core i ফাইভের টেন জেনারেশনের প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে ছত্রিশ হাজার পাঁচশো টাকা হলে এটা নিতে পারবেন।
ওকে,
লেনোভো একটু স্কিপ করো। এরপরে এইচপির কিছু রাইজেনের প্রোডাক্ট দেখাবো। এটার মডেলটা একটু বলে দেই, H P four four five G eight Ryzen ফাইভের ফাইভ থাউজেন্ড সিরিজের একটি laptop, র্যাম আছে ষোলো জিবি, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইউএইচডি গ্রাফিক্স দিয়ে পঁয়ত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলে এই laptop টা নিতে পারবেন।
জি
এরপর হচ্ছে এইচপি রাইজেনের সবচাইতে জনপ্রিয় laptop eight four five G eight Ryzen five five thousand series, ষোলো জিবি পাঁচশো বারো জিবি দিয়ে আমাদের কাছে হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে। এটার প্রাইস থাকবে একদম রিজনেবল, অনলি উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
জি,
এরপরে থাকতেছে রাইজেনের সেভেনের রাইজেন সেভেনের G seven, eight four five G seven Ryzen seven, ষোলো জিবি পাঁচশো বারো জিবি দিয়ে এটারও প্রাইস থাকতেছে অনলি উনচল্লিশ হাজার টাকা, উনচল্লিশ হাজার টাকা।
উনচল্লিশ হাজার টাকা। আচ্ছা
এরপরে হচ্ছে এইচপির আরেকটা মডেল, এটার মডেল হচ্ছে four four five G seven Ryzen five, four four five G seven Ryzen five, ষোলো জিবি পাঁচশো বারো জিবি দিয়ে একদম সুপার ফ্রেশ কন্ডিশন, বেজেললেস একটা laptop, অনলি পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
আচ্ছা, Ryzen five,
এরপরে মডেল হচ্ছে four four five G seven Ryzen five ছেচল্লিশশো পঞ্চাশ ইউ, ষোলো জিবি পাঁচশো বারো জিবি দিয়ে অনলি প্রাইস থাকবে একত্রিশ হাজার পাঁচশো টাকা। সুপার ভালো প্রাইস, আমি বলবো এটা যদি আপনার কালেকশনে নিতে ইচ্ছা করে খুব দ্রুত কালেকশন করতে পারবেন। ডেলের একটা laptop দেখাবো, ডেল ল্যাটিটিউড সিরিজের থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল, এটা কিন্তু টাচ স্ক্রিন, গরিলা ডিসপ্লে, সবার জনপ্রিয় একটা laptop. এই laptop সম্পর্কে কিন্তু অনেকে অবগত। এই laptop টা দিয়ে সকল ধরনের কাজগুলো অনায়াসে করে নেওয়া যায়। এটা কিন্তু ফোর কে ভিডিও চালায় এক কি বলে স্টুডেন্টদের জন্য, যারা গ্রাফিক্স ফ্রিল্যান্সিং যারা শিখবেন তাদের জন্য স্টাডিং এর মধ্যে সবচাইতে সুন্দর একটা ডিভাইস।
স্পেশালি স্টুডেন্টদের জন্য।
প্রাইসটা একদম হাতের নাগালে, অনলি পনেরো হাজার টাকা হলে এটা নিতে পারবেন।
পনেরো হাজার টাকা।
থ্রি সিক্সটি ঘোরায় যাবে, র্যাম আছে আট জিবি, একশো আঠাশ জিবি এসএসডি, অনলি পনেরো হাজার টাকা হলে এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
ওকে,
এরপরে হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের five four one zero, core i ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি পাঁচশো বারো জিবি দিয়ে অনলি চৌত্রিশ হাজার নয়শো টাকা হলে এই ল্যাপটপটা নিতে পারবেন।
আচ্ছা,
ডেলের আরেকটা প্রিমিয়াম এবং এক্সপেন্সিভ একটা laptop নিয়ে আসছি আপনাদের জন্য, সেভেন ফোর টু জিরো। এটা মাছের সাপের গায়ের কালারের মতো একটা, এটা ম্যাট গ্রে কালার। এই ল্যাপটপটা দেখেন, কোর I সেভেনের ইলেভেন জেনারেশনের প্রসেসর, বত্রিশ জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি এসএসডি আছে, আর গ্রাফিক্স আছে আট জিবি। একদম সুপার ফ্রেশ কন্ডিশনে অনলি পঞ্চান্ন হাজার টাকা হলে এই ল্যাপটপটা নিতে পারবেন আপনারা, অনলি পঞ্চান্ন হাজার।
জি,
এরপরে ডেলের স্পেশাল আরেকটা laptop, থ্রি সিক্সটি ডিগ্রি ভাঁজ করা যাবে, seven four double zero two in one, একদম ন্যারো প্যানেলের একটা ডিসপ্লে, কোর I সেভেনের এইট জেনারেশন, ষোলো জিবি পাঁচশো বারো জিবি দিয়ে এই প্রিমিয়াম ল্যাপটপটা অনলি বিয়াল্লিশ হাজার টাকা হলে এই মুহূর্তে পারচেস করতে পারতেছেন।
আচ্ছা,
এরপরে six four five G nine, Ryzen ফাইভের ফাইভ থাউজেন্ড সিরিজের এই ল্যাপটপটা একেবারেই ন্যানো ভেজেলের একটা ডিসপ্লে দিয়ে fourteen point one inch matte technology use করছে, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি আছে ইউএইচডি গ্রাফিক্স। এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি চুয়াল্লিশ হাজার নয়শো টাকা। এটা আমরা দেখাইছি।
চুয়াল্লিশ হাজার নয়শো টাকা।
সম্মানিত ভিউয়ার্স, এই প্রত্যেকটা laptop কিন্তু আপনি তিন থেকে ছত্রিশ মাস পর্যন্ত কিস্তি সুবিধাতে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি চাইলে ঘরে বসেও এই কিস্তি সুবিধাটা আপনি নিতে পারবেন।
আচ্ছা, কুরিয়ার প্রসিডিউরটা একটু বলে দেন ভাইয়া।
একেবারেই সহজ, আপনাকে কোনো ধরনের অ্যাডভান্স করতে হবে না, কুরিয়ারের চার্জ ছাড়া। আপনি laptop পৌঁছালে কুরিয়ারে চেক করবেন, অল ওকে থাকলে কুরিয়ারকে টাকা দিয়ে laptop নিয়ে যাবেন। একদম সহজ করে রাখছি আমরা।
আচ্ছা
আবার চাইলে আপনি বাসায় বসেই কিন্তু ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনি কিস্তিতে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন।
আচ্ছা, বিগ ডিসপ্লে।
এরপরে দেখেন এইচপির বিগ ডিসপ্লের কয়েকটা laptop দেখাবো। এটা হচ্ছে H P six five zero G six, ল্যাপটপটার model হচ্ছে six five zero G six, ষোলো জিবি র্যাম আছে, পাঁচ সরি আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে অনলি সাতাশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, বিগ ডিসপ্লে সাতাশ হাজার পাঁচশো টাকা।
আরেকটা বিগ ডিসপ্লে নিলাম, এইচপির সবচেয়ে জনপ্রিয় মডেল H P EliteBook eight five zero G six, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি দিয়ে একত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
হ্যাঁ, ওকে,
এরপরে আরেকটা জনপ্রিয় model eight five zero G seven, core i ফাইভের টেন জেনারেশন, একেবারে ফ্রেশ কন্ডিশনের ন্যারো প্যানেলের ডিসপ্লে, পনেরো পয়েন্ট সিক্স, নিউমেরিক কিবোর্ড আছে, ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট, সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটি আছে।
জি,
ফিঙ্গারপ্রিন্ট এই ফোর ফিঙ্গার লোগো, ব্যাকপার্টটা একেবারে নতুন অবস্থায়, প্রাইস থাকবে অনলি বিয়াল্লিশ হাজার নয়শো টাকা।
বিয়াল্লিশ হাজার নয়শো টাকা।
এরপর হচ্ছে বিগ ডিসপ্লে কোর I ফাইভের থার্টিন জেনারেশন, ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি এসএসডি, পনেরো দশমিক ছয় ইঞ্চি ন্যারো প্যানেলের একটা ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B N V M E gen three S S D, graphics আছে আট জিবি, অনলি উনসত্তর হাজার টাকা হলে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন। বিগ ডিসপ্লের আরেকটা laptop দেখাবো, এটা হচ্ছে থ্রি সিক্সটি কনভার্টেবল, ঘোড়ায় ট্যাব বানানো যাবে। র্যাম আছে আট জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি ইউএইচডি গ্রাফিক্স, রাইজেন সেভেনের সেভেন থাউজেন্ড সিরিজ। এই ল্যাপটপটা কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছে পাবেন।
এনভি।
এটাতে আপনি চৌষট্টি জিবি পর্যন্ত র্যাম আপডেট করতে পারবেন, আপনার এসএসডি যত খুশি আপডেট করতে পারবেন। অনলি সত্তর হাজার টাকা হলে কিন্তু Envy fifteen three sixty convertible এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এরপরে হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় laptop H P EliteBook eight four zero G six, RAM আছে আট জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, গ্রাফিক্স আছে চার জিবি। এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে পাচ্ছেন অনলি সাতাশ হাজার পাঁচশো টাকা। শুধু এইটাই না, বাংলাদেশের টপ সেলিংয়ের যে ল্যাপটপগুলো এখন আমি আপনাদেরকে দেখাবো, এইচপি এলিটবুক এই eight four zero G six দেখলাম, এখন দেখাবো জি সেভেন, এরপরে দেখাবো জি এইট।
আচ্ছা,
এটা হচ্ছে জি এইট, হ্যাঁ, আমার হাতে যেটা আছে H P EliteBook eight four zero G eight, core i ফাইভের ইলেভেন জেনারেশন, র্যাম আছে ষোলো জিবি, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি আছে ইউএইচডি গ্রাফিক্স।
ওকে
অনলি চল্লিশ হাজার টাকা হলে এই মুহূর্তে আজকে আমাদের থেকে জি এইটটা পারচেস করতে পারবেন। এরপর হচ্ছে বাংলাদেশের টপ সেলিংয়ের মধ্যে H P EliteBook eight four zero G seven, core i ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি পাঁচশো বারো জিবি দিয়ে এটার প্রাইস থাকবে অনলি ছত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
ওকে
এরপরে হচ্ছে এটা কি রাইজেনের G seven eight four five G seven Ryzen five, ষোলো জিবি পাঁচশো বারো জিবি দিয়ে এটার প্রাইস থাকতেছে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা
সম্মানিত ভিউয়ার্স, ল্যাপটপের আসলেও কোনো ই নাই, মানে অভাব নাই, মানে যে পরিমাণ laptop আমরা রাখছি, আপনি যদি laptop কেনার নিয়ত করে বাসা থেকে বের হন অথবা আমার ভিডিওটা যদি স্কিপ না করে আপনি দেখেন, আপনার কোনো না কোনো laptop আপনার ভালো লাগবেই। আপনার আমাদের কাছে এগারো হাজার পাঁচশো টাকা থেকে স্টার্ট করে অলমোস্ট দেড় লাখ টাকা পর্যন্ত laptop আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ইনটেক সিলপ্যাকগুলো।
আচ্ছা,
এটা এটা ইউজ, বাট ওরকম ইউজ না এই ল্যাপটপগুলো, দেখে বোঝার কোনো উপায় নাই।
দেখে বোঝা যাবে না যেটা ইউজ,
আপনি শুধু এই একটা না, যে কটাই ধরবেন মনে হবে যে ইউজ করা হয় নাই, একেবারে নতুনের মতো আছে।
একদম নতুনের মতো।
আবার একটা সুবিধা হচ্ছে, ধরেন এই একই মডেলের এইখানে দেখেন আটটা দশটা আছে, যার যেটা ভালো লাগে আপনারা বাছাই করে কিন্তু এই ল্যাপটপগুলো আমাদের কাছে নিতে পারেন।
ওকে, আপনাদের ওয়ারেন্টি পলিসিটা একটু বলে দিন ভাই।
আমাদের কিন্তু এক মাস রিপ্লেসমেন্টের ওয়ারেন্টি আছে আর পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। আপনি চাইলে এক মাস দেধারসে চালাবেন, কোনো প্রবলেম ক্রিয়েট করতে পারলে কিন্তু আপনি laptop পরিবর্তন পাবেন। আর যদি এক মাসে প্রবলেম না হয়, পাঁচ সারা জীবন যে laptop চালাবেন, লাইফ টাইম কিন্তু আমরা সার্ভিসটা আপনাদেরকে একদম ফ্রি করে দিয়েছি।
ওকে,
সম্মানিত ভিউয়ার্স, আর দুই চারটা laptop দেখে আজকে শেষ করে দিব। তার মধ্যে রয়েছে সবচেয়ে জনপ্রিয় laptop X one carbon, core i সেভেনের এইট জেনারেশনের প্রসেসর, ষোলো জিবি পাঁচশো বারো জিবি দিয়ে অনলি ছত্রিশ হাজার নয়শো টাকা। এরপর হচ্ছে এইচপির জনপ্রিয় laptop six four zero G three, core i ফাইভের সেভেন জেন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে অনেকে কম দামে খোঁজেন, অনলি বাইশ হাজার টাকা হলে এটা নিতে পারবেন।
আচ্ছা, বাইশ হাজার টাকা,
এরপরে হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের seven four eight zero, core i ফাইভের সেভেন জেনারেশন, বাংলাদেশের সবচেয়ে কম দামে দিব অনলি একুশ হাজার টাকা। একুশ হাজার টাকা আই ফাইভের সেভেন জেন এই মেশিনটা নিতে পারবেন।
একুশ হাজার টাকা। আচ্ছা,
এরপরে আরেকটাও দিল, এটা হচ্ছে T four nine zero S core i ফাইভের এইট জেনারেশন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে সাতাশ হাজার পাঁচশো টাকা। শুধু টেবিলের উপরে রাখছি এরকম না, একদম সারিবদ্ধভাবে এখান থেকে আমাদের প্রায় একশো পিসের মতো ডিসপ্লে থাকে, ঠিক আছে।
জি।
হিউজ পরিমাণ laptop আছে। আপনি যদি তিনশো চারশো পিস laptop থেকে বাছাই করে laptop কিনতে চান তাহলে চলে আসতে হবে SS Computer মিরপুর দশ, হারুন সুপার মার্কেটের দোতলায় দুইশো পাঁচ এবং দুইশো ছয় নম্বর শপ। কুরিয়ার ফ্যাসিলিটি আছে, কিস্তি নেওয়ার সুবিধা আছে, laptop কিনলে ফ্রিজ জেতার সুযোগ আছে। অ্যাভেলেবেল সুযোগ সুবিধা দিয়ে প্রত্যেকটা laptop এর সাথে ছয় ছয়টা গিফট আছে। সমস্ত সুযোগ সুবিধা দিয়ে কিন্তু আপনাদের জন্য এই ভিডিওটা নিয়ে আসছি। খুব দ্রুত চলে আসবেন এসএস কম্পিউটারে, সীমিত সময়ের জন্য অফারটা থাকবে, অফার মিস করলে কিন্তু এই সুযোগটা আর পাচ্ছেন না। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন, ইনশাআল্লাহ আপনাদের জন্য দোয়া করবো। আসসালামু আলাইকুম।